আচ্ছা নাজির ভাই, আমরা যেসব কথাবার্তা বলছিলাম তার মধ্যে আমার একটা জানার খুব আগ্রহ একটা বিষয়ে, সেটা হচ্ছে যে চিত্রকলায় আমরা দুইটা জিনিস দেখি। একটা হচ্ছে আহ ধরেন যে আর্ট ফর আর্ট শেখ বলে এটাকে, হ্যাঁ, যে মানে আমার ভালো লাগে, আমার আনন্দ লাগে, যে কারণে আমি ছবি আঁকি, হ্যাঁ, কারো ধার ধারি না, কারো পয়সা কড়িরও ধার ধারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটা হচ্ছে যে না, আমি প্রফেশনালি আঁকি।
হুম
এখন যারা আমাদের এখানে পটচিত্র করতেন, লোক পটচিত্র শিল্পী যারা ছিলেন, তাদের একটা ব্যাপার ছিল যে তারা একই সঙ্গে এটা নেশা ও পেশা ওই জায়গা থেকে কিন্তু করতেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোন জায়গা থেকে করেন? এটা কি ধরেন যে একদম পেশাগত জায়গা থেকে, নাকি নেশা ও পেশার একটা সম্মিলন, নাকি শুধুই নেশার জায়গাটাকে প্রাধান্য দেন, কোনটা?
আচ্ছা, বিষয় হলো প্রথমত হচ্ছে আমাদের রং তুলি, তারপর হচ্ছে কাগজ, এগুলো তো কিনতে হবে।
হুম
নিজের বেঁচে থাকা, নিজের পরিবার, সমাজ, সবকিছু মিলে সার্ভাইভ করতে হবে।
হুম হুম
অতীতে যেটা বলেছিলাম যে পটুয়ারা কিন্তু পৃষ্ঠপোষকতা না পাওয়ার কারণে কিন্তু তারা হচ্ছে অন্য পেশায় চলে গেছে।
হুম হুম হুম।
কিন্তু আমি সবকিছু জেনেই হচ্ছে আমি পটচিত্রটাকে আমার বিষয় হিসেবে নিয়েছি। সেই ভাবনা স্বরূপে আমি হচ্ছে কন্টিনিউ পট আঁকি, দরকার পড়লে একটু কম খাবো, পরিবারকে একটু কম দিব, কিন্তু আমার নেশা হচ্ছে ছবি আঁকা এবং পট আঁকা। এর এর মধ্যে কিছু পট বিক্রি হয়, যেটা দিয়ে আমি হচ্ছে জীবিকা নির্বাহ করি। তারপর হচ্ছে এ আমি সেই পঁচিশ বছর আগে থেকে এটাকে পেশা হিসাবে আমি কনফার্ম করেছি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেছি।
এখন বয়স কত আপনার?
এখন হচ্ছে কত হবে, চল্লিশের বেশি হবে।
আচ্ছা।
সেই কারণে হচ্ছে নানান রকম ঘাত প্রতিঘাত, সংগ্রাম, নানান রকম কিছু আমার জীবনের মধ্যে দিয়ে গিয়েছে।
হুম হুম
এবং এমনও হয়েছে যে আমি রাস্তায় সারা রাত ছিলাম, অথবা এই রাস্তায় ছবি এঁকেছি, এবং বিভিন্ন সংকটের মধ্যেই আমি চেষ্টা করেছি আমি আমার চর্চাটা চালিয়ে যাব।
হুম হুম
কেননা আমার মা, আমার পরিবার নানান রকম বলতো যে ছবি এঁকে চলা, কেননা শিল্পী কবিদের জীবন খুব কঠিন।
হুম, খুবই কঠিন। হুম
কেননা আমাদের দেশ সেভাবে সংস্কৃতির যে একটা প্ল্যাটফর্ম, একটা যে পৃষ্ঠপোষকতা অথবা মেলা উৎসব, এগুলো হচ্ছে খুবই কম।
হুম হুম হুম।
যেটা হয় হচ্ছে খুবই কম হয়, এটা আরো বেশি করে হওয়া উচিত। যখন একটা ফেস্টিভ্যাল হবে তখন হচ্ছে একটা,
না, এটা এটা বেশি হওয়া উচিত কেন? যে আপনাদের আহ, মানে আয় ইনকাম বেশি থাকবে এই কারণে, নাকি একটা দেশের সংস্কৃতিকে আরো সম্প্রসারিত, আরো বলিষ্ঠ, আরো উন্নত, আরো শক্তিশালী করার জন্য?
হ্যাঁ দুটাই। কেননা আমাদের দেশের সংস্কৃতি, আমরা যখন একটা যখন ফেস্টিভ্যাল হয় অথবা এক্সিবিশন হয়, তখন হচ্ছে নানান রকম কবি, শিল্পী, সাহিত্যিক, তারপর হচ্ছে সংগ্রাহক ওনারা আসে, যেটা ওনাদের পছন্দ হয় সেটা ওনারা সংগ্রহ করে।
হুম হুম
এবং আমি মনে করি হচ্ছে আমাদের সেই এই গিয়াটা এখনো তৈরি হয়নি বেসমেন্টটা, এবং নানান যেটাও তৈরি হয়েছে সেটা হচ্ছে সবাই ওখানে আবার এলাও না, কেননা এখানে হচ্ছে ওনার পরিচিত ওই গ্রুপ, এই গ্রুপ, সেই গ্রুপ, নানান রকম group, academic group, non academic group, নানান রকম সমস্যা ক্রিয়েট আমরা করেছি, ওপেন করিনি সবার জন্য।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
যেমন আমার যে সাধারণ সেন্সে মনে হয় অবশ্যই এটা আমার রাষ্ট্রের, এটা হচ্ছে একটা সরাসরি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করে, এবং হচ্ছে এই আমি মনে করি যে আমি যে নানা রকম পট এঁকেছি এবং একটা বিদেশি যখন আমার পটটা সংগ্রহ করলো, সে কিন্তু ডলারে সংগ্রহ করলো, তাইলে আমার বিদেশি ডলার কিন্তু আমার পটের মাধ্যমে কিন্তু ঢুকলো, তাই না? এটা কিন্তু আমার দেশেরও হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এগুলো হচ্ছে আমরা ভাবি না। বড় বড় মোড়লরা যে যে জায়গায় আছে তারা হচ্ছে এটা ভাবাটা খুব জরুরি যে এটা হচ্ছে প্রথমত হচ্ছে আমার দেশের অর্থনৈতিকভাবে সচলতা হবে এবং আমার দেশকে বিশ্ববাসী চিনবে।
হুম হুম হুম। চিনবে।
কারণ এই যে আমাদের নদীমাতৃক দেশ, আমরা সৌভাগ্যবান যে এই মাটিতে আমাদের জন্ম, এবং এই বাংলা, বাঙালি এবং বাংলাদেশি সারা পৃথিবীতে যদি আপনি কোট করেন অথবা লেখেন, সঠিকভাবে যদি উপস্থাপন করেন যে সারা বিশ্বের ভেতরে বাঙালি এবং বাংলাদেশি তারা হচ্ছে বড় বড় জায়গায় আছে, তবু যদি আমরা না বুঝি।
হুম হুম। না, এই দেশের এই দেশের ধরেন যে এই যে নদীমাতৃক আপনি বললেন, এই কারণে কিন্তু এই দেশের মানুষের প্রোডাক্টিভিটিও বেশি। হ্যাঁ, মাটির উর্বরতা যেমন বেশি, গাছপালা জন্মায় বেশি, মানুষ জন্মও দেয় বেশি। হ্যাঁ, সবটাই হয়।
জি
কিন্তু আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
ও আচ্ছা, আমার হচ্ছে দুই বাবা, বড় জনের নাম হচ্ছে অঙ্কন, ছোট জনের নাম হচ্ছে আনান।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বয়স কত তাদের?
আর আমার বউ উনি হচ্ছে শামীমা হোসেন, উনি হচ্ছে উনি ওনার মতো করে নকশিকাঁথার ছবি আঁকেন, ক্যানভাসে আঁকেন।
হুম হুম। আচ্ছা,
আর বড় জন হচ্ছে এবার ক্লাস সেভেনে, আর ছোট জনের বয়স হচ্ছে চার বছর, ওনারাও ছবি আঁকেন। মানে আমার
এই ছবিটা কি আপনার, আমরা যেটার ব্যাকগ্রাউন্ড রেখে দাঁড়িয়েছি?
এটা হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন আমাদের যে চারুকলার স্টুডেন্টরা বিভিন্ন মোটিভ নিয়ে এটা সাজিয়েছে।
হুম হুম। আচ্ছা।
এবার বৈশাখে হচ্ছে আমি একশো ফিটের একটা পট করেছি, এবং আমি সৌভাগ্যবান যে এই প্রথম এত বড় পরিসরে চারুকলা অনুষদ আমাকে দায়িত্ব দিয়েছে।
হুম হুম হুম।
এটা আমার জন্য একটা বড় পাওয়া। আমি আমার দেশকে বড় পরিসরে বিশ্ববাসীর কাছে তুলে ধরার চেষ্টা করেছি, আমার পরিবার, আমার বন্ধু সহ।
হুম হুম।
যে কথাটা বলছিলেন যে এই এই বছর আপনাকে আহ, চারুকলা বেশ অনেকগুলো কাজ দিয়েছে করার জন্য, যেটা দিয়ে আপনি মানে বাংলাদেশকে একটা বড় পরিসরে আহ, প্রতিনিধিত্ব করতে পারছেন বা উপস্থাপন করতে পারছেন। কিন্তু আরো একটা বিষয় আমার জানার, সেটা হচ্ছে যে এই যে আহ, বড় পরিসর পাওয়া, আপনি জাপান গিয়েছিলেন আপনার ছবি নিয়ে, তো আপনার পঁচিশ বছরের আঁকা আঁকির ভেতরে থাকার মধ্য দিয়ে কোন ঘটনাটিকে আপনার খুব মনে হয় যে ব্যক্তিগত জীবনে এটা একটা বিরাট অর্জন?
হ্যাঁ, অর্জন হচ্ছে আমি আহ পঁচিশ বছর ধরে বৈশাখী ছবি এঁকেছি।
হুম হুম হুম
আমার যে বাংলার যে ঐতিহ্য এবং সারা পৃথিবীর মধ্যে আমি মনে করি আমাদের যে পয়লা বৈশাখ অথবা আনন্দ যে শোভাযাত্রা, এটা হচ্ছে বিশ্ব সম্প্রীতি এবং হচ্ছে আমার দেশকে তুলে ধরার জন্য একটা বড় পরিসরে দেশব্যাপী একটা, হ্যাঁ, ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, এটা হচ্ছে আমাদের দেশের জন্য বড় পাওয়া।
হুম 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 ওটা তো ইউনেস্কো স্বীকৃত একটা ইয়াও, হ্যাঁ, হেরিটেজ। হুম কিন্তু এবার যে নাম পরিবর্তন হয়ে গেল সেটার কি হবে?
এরকম আনন্দ শোভাযাত্রা।
হ্যাঁ।
এখন বিষয় হলো কি, যুগে যুগে কালে কালে নানান রকম ঘটনা ঘটবে। এটা হচ্ছে বিষয় হলো আমাদের এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে, কেন আগেও ছিল আনন্দ শোভাযাত্রা, হ্যাঁ, আবার ওটাই আবার ঘুরে আসছে।
হুম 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 না, কিন্তু এটার সাথে তো একটু মানে সংকট যেখানে হয় যে ধরা যাক যে আমরা হেরিটেজ বলতে যে জিনিসগুলো বুঝি সেগুলো তো আহ ধরেন যখন নাকি ইউনেস্কো বা এরকম কোনো প্রতিষ্ঠান যখন স্বীকৃতি দেয় যে নাজির হোসেনের নাম নাজির হোসেন, এই সূত্রে আমি তাকে স্বীকৃতি দিলাম, এবং এটা একটা কোডিং, নাম তো একটা কোড।
হ্যাঁ, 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনি আমাকে সুলতান বললে চিনবেন বা আপনাকে আমি নাজির বললে চিনবো, হ্যাঁ, আপনার নামে এক হইতে পারতো, আমার নাম দুই হইতে পারতো, জাস্ট কোড একটা।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, হ্যাঁ,
তো এখন ধরেন যে ইউনেস্কোর কাছে কোড হিসেবে আছে মঙ্গল শোভাযাত্রা, হ্যাঁ, আর আপনি এখানে ও যেটাকে কোড করে রেখেছে এটাকে আপনি কোডটা ভেঙে দিছেন, তখন তার কাছে তো এটা শনাক্ত করতে একটু সংকট হবে, বা বিশ্বের অন্যান্য দেশের কাছেও শনাক্ত করতে একটু সংকট হবে, হবে না?
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
যেমন ধরা যাক যে আমাদের যে বিমানবন্দর আছে, হ্যাঁ, এই বিমানবন্দরের নাম তো শাহজালাল ছিল না, একসময় ধরেন যে ঢাকা বিমানবন্দর ছিল, তারপরে হলো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, তারপরে শাহজালাল হলো।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো এই যে নাম পরিবর্তন করতে গিয়ে কিন্তু অনেক ভোগান্তিও পোহাতে হয়, হ্যাঁ, অনেক জায়গায় ওই কোড চেঞ্জ করতে হয়, হ্যাঁ, সারা দুনিয়াতে বলতে হয় যে ভাই আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই জায়গা থেকে আমি বলছিলাম যে এটা কি একটা সমস্যা হলো কি না?
আচ্ছা, এখানে সমস্যা বলতে কি, আমরা হচ্ছে সুদূর প্রসারে কোনো ভাবনা ভাবি না।
হুম
প্রথমত হচ্ছে আমাদের যে ভাবনাগুলো সেগুলো হচ্ছে কি, আমার সন্তান আমার নাতিপুতি যাতে একটা সুন্দর দেশ পায়, সুন্দর একটা পৃথিবী পায়, এটা নিয়ে আমরা ভাবি না, বুঝছেন? সেই কারণে আমি ইনস্ট্যান্ট আমার কত আমি ইনকাম করব অথবা কত আমি চেঞ্জ করতে পারবো এবং এটা নেগেটিভ কি হবে, এটার পজিটিভ কি হবে, এগুলো নিয়ে হচ্ছে আমাদের গুণীজনরা এটা ভালো বলতে পারবে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি,
হুম হুম না, গুণীজনরা যাই বলুক, আমরা তো আমাদের ধরেন যে মতামতটা দিয়ে যেতে পারি যে আমার এটা ভালো লাগতেছে না, বা এটা এর মধ্যে এটা প্রবলেম হইতে পারে, ঠিক আছে, সেটা।
হ্যাঁ সেটাই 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 হ্যাঁ। এখন আমি মনে করি হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে কামে পরিচয় হওয়া উচিত, মানে কাজে পরিচয় হওয়া উচিত।
হুম হুম হুম
নামটা হচ্ছে তো কে কে ভাবে ডাকলো, যেমন হচ্ছে আমাদের আহ নজরুলকে নানান রকম নামে ডাকতেন, তারপর এস এম সুলতানকে নানান ভাবে ডাকতেন, কিন্তু ওনার হচ্ছে কাজটাই হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে।
হুম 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 হুম।
আমি এই দৃষ্টিকোণ থেকে ক্ষুদ্র মেধায় যেটা আমার আসছে,
নাজির ভাই কি আঁকছেন এখন?
এটা হচ্ছে আমার যে গ্রামের যে তিলাই নদী, ছোট নদী, এই তিলার পারে যে নানান রকম উৎসব হতো আমাদের গ্রামীণ মেলাগুলো, যেখানে পুতুল নাচ, বায়োস্কোপ, যাত্রাপালা, সেই শৈশব স্মৃতিটাকেই আঁকছি।
হুম হুম হুম
আমাদের নদী মাতৃক দেশ, এই নদী সিরিজগুলো, যেমন মেঘনা নদী, তারপরে হচ্ছে আপনার ভদ্রা, তারপরে হচ্ছে আপনার ভৈরব,
হুম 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 ভৈরব
তারপরে হচ্ছে আপনার কংস নদী,
কংস কিন্তু আমার বাড়ির পাশে।
ও বুড়িগঙ্গা, এই সিরিজগুলোই আঁকছি। আমার আমার
এখানে যে আমরা ছবি এবং ছবিকে আহ ছবি নিয়ে নানা পণ্য বলা যেতে পারে ছোটখাটো, হ্যাঁ, এগুলো যে আছে, এগুলো কি আপনার এখান থেকে ধরেন যে এটা কি ডিসপ্লের জন্য নাকি বিক্রির জন্য?
হ্যাঁ জি। আচ্ছা, এই এই সিরিজটা হচ্ছে আমার বউ, উনি এঁকেছেন ওনার সিরিজ, হ্যাঁ, নকশিকাতার স্টাইলে ওনার মতো করে জগতের ভেতরে থেকে ছবি আঁকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হ্যাঁ
আর এটা হচ্ছে আমার আঁকা পটগুলো, যাতে খুব সহজে কেউ সহজলভ্য করে দিয়েছি, যে ফ্রিজ ম্যাগনেট এটা, তারপর চাবিরি, গলার লকেট, তারপর আর্ট কার্ড।
হুম
এই আর্ট কার্ডগুলো মনে করেন দশটা পটের গল্প মাত্র একশো টাকা, যাতে খুব সহজে মানুষ এগুলো সংগ্রহ করতে পারে।
হুম
এখানে দশটা গল্প আছে, এখানে বিশটা গল্প আছে।
হুম এরকম ভাবে সব সবগুলোকে উপস্থাপন করা হয়, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা এক ধরনের প্রদর্শনীও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমি মনে করি হচ্ছে শিল্পকলা শুধু এলিট শ্রেণীদের জন্য নয়, শিল্পকলা হচ্ছে সবার জন্য।
হুম হুম
কেন একজন সাধারণ নাগরিক তার সময় নাই হচ্ছে জাদুঘরে ঢোকার, জাদুঘরে ঢুকতে গেলে টিকিট লাগবে, চারুকলার ভেতরে, হ্যাঁ চারুকলার ভেতরে ঢোকার সময় নেই, অথবা যেমন একটা রিক্সাওয়ালা ভাই বলেন, পথকলি বলেন, সাধারণ মানুষ, এদের হচ্ছে এদেরও শিল্প দেখার অধিকার আছে।
বা বড় একটা চিত্রকলা কিনে সাজানোর।
সেই মেসেজ স্বরূপ আমি এখানে বসেছি এবং আমাদের জাদুঘর থেকে শিল্পকলা গণমানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরতে হবে। যেমন এর পাশে আছে বই, শিল্পকর্ম, এবং যত আমরা গণমানুষের কাছে, আমজনতার কাছে পৌঁছাবো, ততই হচ্ছে আমাদের এই সংস্কৃতি তাদের যে বিকাশটা, এটা বেশি করে হতে হবে।
হুম, সম্প্রসারটা ঘটবে।